খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় care concern hospital, Serampore, Hooghly.
একজন বলছে পনেরো লক্ষ BJP র কাস্ট সার্টিফিকেট ক্যান্সেল ওবিসির ওবিসির। আমি বলছি ক্যান্সেল নয়, অত তাড়াতাড়ি ক্যান্সেল করা যায় না। এটা নিয়ে আমরা করেছি অনেক কষ্ট করে, মানুষ অনেক কষ্ট করে করেছে। তোমায় BJP বলেছে, আর তোমার রায়দান BJP র রায়দান, তোমার রায়কে মানছি না, তোমার রায়কে চ্যালেঞ্জ করে আমরা উচ্চ আদালতে যাব এবং দরকার হলে গভর্নমেন্ট জানে কি করে এটাকে রক্ষা করতে হয়, কি করে রক্ষা করতে হয়। একটা সার্টিফিকেট করতে লোকের কত টাইম লাগে, আর ইলেকশন চলছে, ইলেকশনের আগে এটা বদমাইশি নয়, এটা চক্রান্ত নয়। ইলেকশনের আগে আমি জানতে পারলাম না যে ওবিসি নিয়ে কেস করে তারা সবাইকে ক্যান্সেল করে দিচ্ছে। আমি বলি ওরে মূর্খর দল, ওবিসিতে হিন্দুও আছে, মুসলমানও আছে, শিখও আছে, খ্রিস্টানও আছে, তপশিলিও আছে। আসলে BJP হচ্ছে একটা গর্দভের দল। গর্দভ একটা জন্তুর নাম, বোঝে কম, মাথা মোটা, মাথা মোটা, পেট মোটা, ঘাড় মোটা, নাক মোটা। এদের কাজ কি বলুন তো? বলছে বোমা ফাটাবো, পাঁচ লক্ষ ছেলে মেয়ের চাকরি খেয়ে নিল, সব এই প্রায় পঁচিশ হাজার ছেলে মেয়ে নিয়ে হাসছে, নাচছে। এবার কদিন আগে থেকেই বলছে মোদি আর অমিত শাহ যে মুসলিমরা তপশিলীদের নাকি চাকরি কেড়ে নেবে। এটা কখনো হতে পারে? তপশিলীদের চাকরি রিজার্ভেশন যেটা আছে, এটা সংবিধানে বাবা সাহেব আম্বেদকর করে গেছে। মোদি কেন, আমি কেন, আমার কারো করার ক্ষমতা নেই। এদের না আছে লজ্জা, না আছে ঘৃণা, না আছে ভয়। তিন থাকতে নয়। পিঠে দিয়েছে কিলো কুলো, আর কানে দিয়েছে তুলো, আর যা কিছু ইচ্ছা বলো, বলে যাচ্ছে ঈশ্বরের সন্তান। বায়োলজিক্যাল বাবা মা নেই, আমাদের সবার বাবা মা আছে। ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন। বলে ঈশ্বর কি দাঙ্গা করতে পাঠায়? না ঈশ্বর মিথ্যা কথার বিজ্ঞাপন বলতে পাঠায়? না ঈশ্বর এনআরসির নামে জেলে পাঠায়? না ঈশ্বর ক্যান নামে গুন্ডামি করতে পাঠায়, না ঈশ্বর একশো দিনের টাকা কেড়ে নিতে পাঠায়, না ঈশ্বর পাকা বাড়ি করতে বাধা দেয়, না ঈশ্বর পনেরো লাখ টাকা দেয় দেবে বলে দেবে না। ঈশ্বর কখনো এ কাজ করে করতে পারে না। কাজে আসল কি হয়েছে জানেন তো? পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়। গ্রামে গঞ্জে একটি কথা আছে, পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক হয়। আর BJP হারবে বলে হারাতঙ্ক রোগে ভুগছে, আর হারছে হারছে হারছে। কি যে বলছে কে জানে, কি যে করছে কি জানে, কি যে বলছে কি যে করছে। শুনুন, সময়টা খুব ক্রুশিয়াল। এবার যদি মোদি ক্ষমতায় আসে আর কোনো ইলেকশন হবে না।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাপদানি পৌরসভা।